স্পষ্ট উল্লেখ করেছেন যে জামাতের আমিরের পূজার বিষয়ে তিনি যে শুভেচ্ছা জানিয়েছেন, এটি ইমান ইমানের দৃষ্টিকোণ থেকে ইসলামী শরিয়ার আলোকে এটা আদৌ ঠিক কিনা। এক নম্বর প্রশ্ন করেছেন, পূজা মণ্ডপে যাওয়া বা অংশগ্রহণ করা বা প্রণাম করা বা প্রসাদ খাওয়া এর ইসলামের বিধান কি? আচ্ছা, দুই নম্বর, শুধু দেখা বা রাস্তা দিয়ে যাওয়ার পথে পূজা মণ্ডপের দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুধাবন করার বিধান কি? তিন নম্বর প্রশ্ন করেছেন, রাজনৈতিক ও সামাজিক কারণে পূজা মণ্ডপের উৎসবকে শুভেচ্ছা জানানোর ধর্মীয় বিধান কি? চার নম্বর প্রশ্ন করেছেন, এতে ইমানের ক্ষতির প্রভাব আলোচনা শুনতে চাই। পাঁচ নম্বর, অমুসলিমদের পূজা উৎসবে মুসলমানদের অংশগ্রহণ সম্পর্কে কোরআন এবং হাদিসের বিধান কি? আচ্ছা, ছয় নম্বর যে প্রশ্ন তিনি করেছেন, তিনি এখানে বন্ধুদের দাওয়াতে দাওয়াত পেয়েছি তাই সে দাওয়াতকে অস্বীকার করতে পারিনি, পূজায় যাইনি, শুধু প্রসাদ খেয়ে বন্ধুর বাড়ি থেকে চলে এসেছি, এটার ধর্মীয় বিধান কি? এখন আমার করণীয় কি? সম্মানিত সুধী, আমি এই ফতোয়াগুলো আলোচনা করব দারুল ইফতা মিশর এর ফতোয়া নম্বর তিন হাজার সাতশো পঁচাশি। আচ্ছা, ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দের খণ্ড নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর তিনশো নব্বই, এখান থেকে আমি মাসআলা আলোচনা করব। তিন নম্বর কুয়েতি ফতোয়া, ফতোয়া কমিটি খণ্ড নম্বর তিন, পৃষ্ঠা নম্বর দুইশো পঁয়তাল্লিশ। সৌদি মুফতি গ্রান্ড মুফতিদের ফতোয়ায় আলোচনা করব ফতোয়া কমিটি খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর চারশো সাতাত্তর। সম্মানিত সুধী, কোরআন এবং হাদিসের দলিল তার আগে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে পঁচিশ নম্বর সূরার বাহাত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আর যারা মিথ্যা বা ভ্রান্ত কাজে, যেমন কুফর, শিরক, মিথ্যা উৎসব বা হিন্দুদের অমুসলিমদের ধর্মীয় উৎসবে উপস্থিত থাকে এবং নিরর্থক কিছু বা এর পাশ দিয়ে যায় বা সম্মানের সাথে ওই রাস্তা অতিক্রম করে, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা ইয়াশহাদুনা যুর, এখানে জুর শব্দের শাব্দিক অর্থ যারা করছেন তারা জুর মানে মুশরিকদের কথা বা মুশরিকদের ধর্মীয় পূজা মণ্ডপের কথা অন্তর্ভুক্ত করেছেন। নিঃসন্দেহে লা ইয়াশহাদুনা যুর এটি অত্যন্ত নিকৃষ্টতম একটি কাজ। সূরা নিসার চার নম্বর সূরার একশো চল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইস্তাহজাউ বিহা ফালা তাকউদু মা'হুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রিহি ইন্নাকুম ইযান মিসলুহুম ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিন ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ তোমাদের কাছে কিতাবের না কিতাব নাজিল করা হয়েছে যে যখনই তোমরা শুনবে আল্লাহ আল্লাহর আয়াত, এ আয়াতকে অস্বীকার করা হচ্ছে এবং উপহাস করা হচ্ছে আল্লাহর বিধান নিয়ে, তখন তাদের সাথে তোমরা বসবে না যতক্ষণ না তারা এই প্রসঙ্গ পরিত্যাগ না করে। সুতরাং হিন্দুদের উৎসবের যে প্রসঙ্গ এখন চলছে, এটিতে কোনোভাবেই শরিক হওয়ার কোনো সুযোগ নেই। হাদিসের দলিল যদি আমরা দেখি, আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, whoever imitates a people in considered one of them. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো জাতির কোনো কাজের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত বলেই গণ্য হবে। সুতরাং আমরা এই হাদিস থেকেও জানতে পারি। তাবারানি বাইহাকির একটি বর্ণনা এসেছে, ইজতানিবুল মুশরিকিনা ফি আয়াদাহুম, অর্থাৎ মুশরিকদের উৎসব থেকে নিজেদেরকে দূরে রাখো। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি যে মুশরিকদের কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না। ইমাম ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ তিনি কুফরের বিশেষ সংজ্ঞায় তিনি লিখেছেন যে ধর্মীয় অনুষ্ঠানে অভিনন্দন জানানো সর্বসম্মতিক্রমে হারাম। রাজনৈতিক কারণে কেউ যদি হিন্দুদের সেই পুজো মণ্ডলে গিয়ে ধর্মীয় অংশে যেতে চায় তাহলে সেটা থাকা যাবে না, এবং বাইরে থেকে সৌজন্যমূলক বক্তব্য সে প্রকাশ করতে পারবে বা অনুমোদিত। তবে অবশ্যই ইমানের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কোরআন এবং হাদিস ও ফিকহি ইজমা একই কথা বলে। সুতরাং অমুসলিমদের ধর্মীয় উৎসবে শরিক হওয়া ইমানের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ একটি বিষয়। সুতরাং আমরা এই আলোচনা থেকে জানতে পারি এবং রেফারেন্স থেকে জানতে পারি যে অমুসলিমদের কোনো ধর্মীয় উৎসবে মুসলমানদের অংশগ্রহণ করা সম্পূর্ণরূপে হারাম এবং এটি ইসলামী দৃষ্টিকোণ থেকে হারাম, হারাম, হারাম। অতএব জামাতের আমির বা কেউ বা যেই গিয়ে থাক সেটি সম্পূর্ণরূপে হারাম এবং এটার জন্য আমাদেরকে অবশ্যই তওবা করতে হবে। কিভাবে তওবা করতে হবে সেটি আমি পরবর্তী আলোচনায় আপনাদের সামনে তুলে ধরবো। এই জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। এতক্ষণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।